আমার কুষ্টিয়ার খাজানগরের দোস্তপাড়ার ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। দোস্তপাড়া, আপনারা সবাই আমার দোস্ত লাগেন তো, মারহাবা বলেন সবাই। দোস্ত মানে আমার কোনো টেনশন নেই, আজকে সব আমার সামনে বন্ধুরা বসে আছে, আজকে বন্ধুর মতোই কথা হবে। আজকে যে পরিমাণ যুবকরা আজকের মাহফিলে এসেছে, শক্তি আমাকে আল্লাহ দিবে বলেই আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। একবার তাকান তো ডানে বামে সামনে পেছনে, যত শ্রোতা আসছে তার নব্বই ভাগের বেশি যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। আল্লাহ জনস্রোতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুন, সকলেই পড়ছে আমিন। এই যে তোমরা আসতে লেগে আমাকে ফেলাই দিলা এখানে, ইস। ওখানে একটা ছেলে না হাসি না, একটা ছেলে বসেছিল, ওর পায়ে আমার বুট জুতা তো মানে শক্ত জুতা পুরো পায়ে গিয়ে এমনে পড়ছে। আমি এমনে পড়ে গেছি, আমাকে হাত দিয়ে ধরছে তা ওর মাঝে, ওর খুব পায়ে লাগছে। আমি তোমার কাছে মাফ চাচ্ছি ভাই, আমি পড়ি না, আমার ফেলাই দিয়েছে রে ভাই। আল্লাহকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। না, এই এই ধাক্কা দিয়ে ভাব নেওয়ার কোনো কারণ নাই, অহংকারের কোনো কারণ নাই, এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা যুবক ভাইরা। আল্লাহ এই ভালোবাসাকে আল্লাহর সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুন, এই সকলে পড়া আমিন। আজকের মাহফিলে মুরব্বী খুবই কম আসছেন আমি জানি, তবু অনেক মুরব্বীরা আছেন, ওই সাইডে অনেক মুরব্বীরা আছেন, আমি দেখে আসছি আসার সময়। আমি প্রথম কথা মুরব্বীদের জন্য বলতে চাই এক দুই মিনিট। এ কথা কে বলে এখানে? আবার কথা বলছে ওখানে। সাদা মাফলার ভাইজান বসে পড়েন, ভাইজান বসে পড়েন, ভাইজান বসে পড়েন, আমাকে আর কথা বলান না, আমি অসুস্থ মানুষ, প্লিজ। এটা মাঠ খুবই ছোট, আমি বুঝতেছি, ছাপাছাপি গ্যাদারিং হচ্ছে, আমি বুঝতে পারতেছি, আমাকে কনসিডার করেন, একটু ছাড় দেন, কমিটিকে ছাড় দেন। মুরব্বীদের জন্য দুইটা কথা বলতে চাই। এক, আপনাদের কুষ্টিয়া চায়ের দোকান আছে না? এই যে এখন আসতেছিলাম, এই যে এখনই right now when I was coming, আমি দেখলাম অনেক মুরব্বী চায়ের দোকানে বসে দাড়ি পেকে গেছে, পায়ের উপরে পা তুলে, মানে এটা কেমনে? আচ্ছা, একজন চোখের সামনে মুরব্বী যখন বিড়ি টানে, আমার তো মনে হয় হাজার যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়। যুবক ভাই, আব্বাজান, আপনার হায়াতের শেষ মুহূর্তে আপনি আছেন, প্লিজ মেহেরবানি করে চরিত্রকে ঠিক করে নেন। আল্লাহ আমার বাবাকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। না আমিন জোরে না হলে কথা বলার সমস্যা, বলেন সবাই আমিন। দ্বিতীয় কথা আমার আব্বার জন্য, আব্বাজান সময় থাকতে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি করেন না।
অনেক তো হলো নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে, আর কত বলবেন? এক ডায়লগ আর ভাল লাগে না তো শুনতে। এখন কি বলবেন? ডায়লগ চেঞ্জ করেন যে আব্বা, হ্যাঁ তুই বিয়ে কর, তুই বিয়ে কর, তোর যা লাগে এক দেড় বছর আমি চালাবো, বাট তুই বাপ হালালে আয়, তুই টাঙ্কি মারিস না, এটা আমার সহ্য হয় না। আচ্ছা, প্রত্যেকটা মেয়ের বাবা যদি বলে যে আমার মেয়েকে বিয়ে করতে টাকা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, চরিত্র লাগবে, আমার বিশ্বাস আশি ভাগ যুবকের বিয়েটা কনফার্ম হয়ে যাবে। মেয়ের বাপকে কি বলবো, মেয়েদের মধ্যেই সব ভেজালের শেষ নাই। টাকা থাকলে টাকলাকে এরা নির্দ্বিধায় অনেক মেয়েরা আছে বিয়ে করে ফেলে। কি এরকম মেয়ে বাংলাদেশের যুবক ভাইরা আছে না বলো? এক মেয়ের বাপকে রাগটা করছেন না তো আপনারা? আবার আমার ভূমিকার কথায় রাগ করবে না, সামনে কি বলি সেটা শুনবেন। এক যুবক এক মুরব্বীকে বলছে, আব্বা যান, এ কোন টাকলার সঙ্গে মেয়েকে বিয়ে দিলেন, ইসকে সর পে তো বাল নেই হ্যাঁ। তো বাপ কি বলছে যে বেটা সর পে বাল নেই হ্যাঁ তো ক্যা হুয়া, জেব মে মাল তো হ্যাঁ না। তার মানে কিছু বাপের চিন্তাই হচ্ছে এইরকম, টাকা থাকলেই মেয়েকে বিয়ে দিব, ডাজন্ট ম্যাটার টাকলা না চুলওয়ালা। আল্লাহ সেই বাপদেরকে হেদায়াত দান করুন, সকলেই পড়া আমিন। আমার কুষ্টিয়ার খাজানগরের দোস্তপাড়ার ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। দোস্তপাড়া, আপনারা সবাই আমার দোস্ত লাগেন তো, মারহাবা বলেন সবাই। দোস্ত মানে আমার কোনো টেনশন নেই, আজকে সব আমার সামনে বন্ধুরা বসে আছে, আজকে বন্ধুর মতোই কথা হবে আজকে। আমার প্রিয় ভাইরা যখন কল দেয়, এই সোনামণি, এই না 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 রাগ করা যাবে না মুরব্বী, হ্যাঁ একটু থামেন, সব ঠিক হয়ে যাবে, স্টপ। কুষ্টিয়ার মানুষ আমরা অভদ্র ঘরের সন্তান নয়, আমরা সব ভদ্র ঘরের সন্তান কুষ্টিয়ার ভাইরা। একদম কোনো সাউন্ড হবে না আমার সাউন্ড ছাড়া। আজকের এই প্রোগ্রাম নর্থ বেঙ্গল, এটা কাটা হয়েছে কেন? আচ্ছা, রাইস মিল সংলগ্ন মাঠ, খাজানগর, কুষ্টিয়া। আপনাদের মাঠটা একটু বড় হলে আরো ভালো হতো বলে আমি মনে করছি ব্যক্তিগতভাবে। নেক্সট টাইম আরো বড় মাঠ হবে, আরো বড় আলেম আসবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার কমিটির ভাইকে সেই তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন প্রিয় ভাই আলহাজ মাওলানা মুফতি আলী হুসাইন ফারুকী, খতিব বাবুরহাট জামিয়া মসজিদ। আল্লাহ প্রিয় ভাইয়ের কণ্ঠকে ইসলামের, এই কথা বলো না, মাফ চাচ্ছি, রাগ করার জন্য একদম আসি নাই। আর মিডিয়ার ভাইরা মাঝখানে বারবার দাঁড়ালে ওদের সমস্যা, আমি বারবার ট্যাকেল দিতে পারবো না। না ঠিক বলতে হবে না, আপনারা কথা বলবেন না, আমি যা বলি একটু বোঝার চেষ্টা করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইয়ের কণ্ঠকে ইসলামের কাজের জন্য, খেদমতের জন্য কবুল করুন, সকলেই জবান খুলে পড়ছি আমিন। আজকের এই প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট আছেন প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন সরকার, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ কুষ্টিয়া সদর ও সদস্য সচিব কুষ্টিয়া জেলা বিএনপি। স্যার কি আসছেন? আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। এই এটা কুষ্টিয়ার আমিন হয়নি, জোরে কোন না প্রিয় ভাইরা আমিন। আজকের এই প্রোগ্রামে আমাদের সভাপতি রয়েছেন আলহাজ সিরাজুল হক, বিশিষ্ট ব্যবসায়ী, কাস্টম মোড়, কুষ্টিয়া। আমাদের সিরাজুল হক সাহেব কি আসছেন? কোথায়? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। সকলেই জবান খুলে পড়া আমিন। অনেকের নাম আসলে এখানে আছে, সবার নাম বলা আমার জন্য পসিবল নয়। আমি দোয়া করি যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য, তোমার সাউন্ড এখনো হয় নাই, সাউন্ড ক্লিয়ার করো, বেস বাড়াও। যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত পরিশ্রম করেছে, আব্দুল আলিম কোথায়? আব্দুল আলিম জানতো ওখানে বুঝায় বলেন তো। দিন রাত পরিশ্রম, হ্যাঁ কাজ হবে না তাই না? না এত বড় আপনাদের তো মেইন শহরে মাহফিল মনে হচ্ছে, যে বিশ্ব রোড দেখা যাচ্ছে সামনে মনে হচ্ছে। আরে মিয়া আপনারা রাখবেন ব্র্যান্ড কোয়ালিটির মাইক, এসব কি ঝান্ডু মার্কা মাইক রাখছেন আপনারা রে ভাই। তবে হ্যাঁ, কমিটিকে দোষ দিয়ে লাভ নাই, ওরা যে আমাকে নিয়ে আসতে আপনারা খুশি আছেন না? আলহামদুলিল্লাহ। পৃথিবীতে কোনো কিছুই পারফেক্টলি পাওয়া যায় না, পারফেক্টলি পেলে সবার বিয়ে আজকে হয়েই যেত রে ভাই। আরে পাই না যে মন মতো, ঠিক আছে কিনা বলেন? আজকে আমি আসছি আপনাদের ভালোবাসায়, বাট মাইকটা মন মতো নয়, অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করলে সংসারও সুখী হয়, জীবনটাও সুখী হয়, ঠিক আছে? তুমি যতটুকু পারো ঝান্ডা মান্ডা যা আছে একটু দেওয়ার ট্রাই করো বাবু, যতটুকু পারা যায়। আমার কুষ্টিয়ার ভাইরা সবাই একটা কাশি দেন। আমার গলায় বসে গেছে, এটা আমার খুব জ্বর গায়ে ভাই। এ এ বসো তুমি, মোবাইল নামাবে তুমি বসো। এই এর মোবাইলে কি হচ্ছে, লাইভ হচ্ছে, সাইডে দিয়ে দাও, ওই মোবাইল সাইডে দিয়ে দাও, ওদের দেখতে সমস্যা হবে তো। তুমি এখানে দাও, আরো সাইডে দাও, নয় বসায় রাখো। মোবাইল দিয়ে কেন, ক্যামেরা ভিডিও করতে হবে, মোবাইল দিয়ে হবে না, ও দেখতে সমস্যা হচ্ছে, ক্যামেরা থাক, মোবাইল নামায় ফেলো। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হ্যাঁ এই তো, এই তো একটু হচ্ছে, এই তো লিল্লাহি তাকবীর। আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলছি। আমি প্রচন্ড জ্বরে আক্রান্ত, তিন দিন যাবত আমার জ্বর, কাশি, নাক বন্ধ হয়ে আছে। কথা কি আমার অ্যাবনর্মাল মনে হচ্ছে না? কেমন যেন বসা বসা কণ্ঠ, তো জ্বরের জন্য এটা মনে হচ্ছে। তবে হ্যাঁ, যে পরিমাণ যুবকরা আজকের মাহফিলে এসেছে, শক্তি আমাকে আল্লাহ দিবে বলেই আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। একবার তাকান তো ডানে বামে সামনে পেছনে, যত শ্রোতা আসছে তার নব্বই ভাগের বেশি যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। আল্লাহ জনস্রোতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুন, সকলেই পড়ছে আমিন।
এই যে তোমরা আসতে লেগে আমাকে ফেলাই দিলা এখানে, ইস। ওখানে একটা ছেলে না হাসি না, একটা ছেলে বসেছিল, ওর পায়ে আমার বুট জুতা তো মানে শক্ত জুতা পুরো পায়ে গিয়ে এমনে পড়ছে। আমি এমনে পড়ে গেছি, আমাকে হাত দিয়ে ধরছে তা ওর মাঝে, ওর খুব পায়ে লাগছে। আমি তোমার কাছে মাফ চাচ্ছি ভাই, আমি পড়ি না, আমার ফেলাই দিয়েছে রে ভাই। আল্লাহকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। না, এই এই ধাক্কা দিয়ে ভাব নেওয়ার কোনো কারণ নাই, অহংকারের কোনো কারণ নাই, এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা যুবক ভাইরা। আল্লাহ এই ভালোবাসাকে আল্লাহর সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুন, এই সকলে পড়া আমিন। আজকের মাহফিলে মুরব্বী খুবই কম আসছেন আমি জানি, তবু অনেক মুরব্বীরা আছেন, ওই সাইডে অনেক মুরব্বীরা আছেন, আমি দেখে আসছি আসার সময়। আমি প্রথম কথা মুরব্বীদের জন্য বলতে চাই এক দুই মিনিট। এ কথা কে বলে এখানে? আবার কথা বলছে ওখানে। সাদা মাফলার ভাইজান বসে পড়েন, ভাইজান বসে পড়েন, ভাইজান বসে পড়েন, আমাকে আর কথা বলান না, আমি অসুস্থ মানুষ, প্লিজ। এটা মাঠ খুবই ছোট, আমি বুঝতেছি, ছাপাছাপি গ্যাদারিং হচ্ছে, আমি বুঝতে পারতেছি, আমাকে কনসিডার করেন, একটু ছাড় দেন, কমিটিকে ছাড় দেন। মুরব্বীদের জন্য দুইটা কথা বলতে চাই। এক, আপনাদের কুষ্টিয়া চায়ের দোকান আছে না? এই যে এখন আসতেছিলাম, এই যে এখনই right now when I was coming, আমি দেখলাম অনেক মুরব্বী চায়ের দোকানে বসে দাড়ি পেকে গেছে, পায়ের উপরে পা তুলে, মানে এটা কেমনে? আচ্ছা, একজন চোখের সামনে মুরব্বী যখন বিড়ি টানে, আমার তো মনে হয় হাজার যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়। যুবক ভাই, আব্বাজান, আপনার হায়াতের শেষ মুহূর্তে আপনি আছেন, প্লিজ মেহেরবানি করে চরিত্রকে ঠিক করে নেন। আল্লাহ আমার বাবাকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। না আমিন জোরে না হলে কথা বলার সমস্যা, বলেন সবাই আমিন। দ্বিতীয় কথা আমার আব্বার জন্য, আব্বাজান সময় থাকতে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি করেন না। অনেক তো হলো, নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে, আর কত বলবেন, এক ডায়লগ আর ভাল লাগে না তো শুনতে। এখন কি বলবেন, ডায়লগ চেঞ্জ করেন যে আব্বা হ্যাঁ তুই বিয়ে কর, তুই বিয়ে কর, তোর যা লাগে এক দেড় বছর আমি চালাবো, বাট তুই বাপ হালালে আয়, তুই টাঙ্কি মারিস না, এটা আমার সহ্য হয় না। আচ্ছা, প্রত্যেকটা মেয়ের বাবা যদি বলে যে আমার মেয়েকে বিয়ে করতে টাকা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, চরিত্র লাগবে, আমার বিশ্বাস আশি ভাগ যুবকের বিয়েটা কনফার্ম হয়ে যাবে। মেয়ের বাপকে কি বলবো, মেয়েদের মধ্যেই সব ভেজালের শেষ নাই। টাকা থাকলে টাকলাকে এরা নির্দ্বিধায় অনেক মেয়েরা আছে বিয়ে করে ফেলে। কি এরকম মেয়ে বাংলাদেশের যুবক ভাইরা আছে না বলো?
এক মেয়ের বাপকে রাগটা করছেন না তো আপনারা আবার? আমার ভূমিকার কথায় রাগ করবে না, সামনে কি বলি সেটা শুনবেন। এক যুবক এক মুরব্বীকে বলছে, আব্বা যান, এ কোন টাকলার সঙ্গে মেয়েকে বিয়ে দিলেন, इसके सर पे तो बाल नहीं है। তো বাপ কি বলছে যে বেটা सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है না। তার মানে কিছু বাপের চিন্তাই হচ্ছে এইরকম, টাকা থাকলেই মেয়েকে বিয়ে দিব, ডাজন্ট ম্যাটার টাকলা না চুলওয়ালা। আল্লাহ সেই বাপদেরকে হেদায়াত দান করুন, সকলেই পড়া আমিন। দ্বিতীয় কথা আমার মা বোনদের জন্য। কি হলো? আচ্ছা কি হলো আবার? তোমরা পেছনে যাও, তোমরা পেছনে যাও। আহা, তার ছুড়াই ফেলেছে। ঠিক করো, ঠিক করো, খুবই দ্রুত। আমি বলছিলাম সেকেন্ড কথা মা বোনদের জন্য। বাপ তুই মাইকটা, মা বোনদের জন্য আমার কিছু কথা। প্রিয় মায়েরা বোনেরা, এই তোমরা একটু সাইড দাও, ওখানে এত গ্যাঞ্জাম করো না, ওই যে বক্স ফাঁকা করো, বক্সটা ফাঁকা করো। আচ্ছা কমিটিরা কোথায়? ভলেন্টিয়ার সব কি আমি করব? ভলেন্টিয়ার্সরা যান। এই এই তোমরা বক্স ফাঁকা করো, বক্স ফাঁকা করো। আমরা আজকে যতই মাইক নষ্ট হোক, মিডিয়ার ভাইয়েরা রেকর্ড করছে, আজকে প্রমাণ হবে কুষ্টিয়ার যুবকরা মুরব্বীরা কোরআনকে দিল থেকে ভালোবাসে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? যত যাই হোক দোয়া না করে আমরা কেউ বাসায় যাব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ সবাই? মা বোনদের জন্য আমি দ্বিতীয় মেসেজ দিতে চাই। প্রিয় মায়েরা বোনেরা, একটা কথা মাথায় রাখবেন, শুধুমাত্র হিজাব পরলে, নিকাব পরলে দিনদার হওয়া যায় না। দিনদার হতে হলে চরিত্র ভালো হওয়া লাগে। প্রিয় মায়েরা, আমরা অনেক মেয়েকে দেখেছি বোরকা পরে, ওরে বাবা গো, বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, হাতে মোজা পায়ে মোজা, দেখবা পার্কে যত মেয়ে প্রেম করছে তার আশি ভাগ বোরকাওয়ালিরা প্রেম করছে। যুবক ভাইরা, দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है यार, इतनी अच्छी लड़की कोई हो सकता है यार, इतनी अच्छी कोई हो सकता है। हाँ? এরা উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। আবার কিছু মেয়ে আছে ছেলেদের মন নিয়ে খেলতে খুব ভালো লাগে এদের। হ্যাঁ, এ দিন শেষে এরা ওই গাঞ্জা খোরের কপালে গিয়েই পড়ে, ভালো কোন যুবকেদের কপালে আসে না। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, পড়া আমিন। না গাদ্দার মেয়ে তো বাংলাদেশে সব আল্লাহওয়ালি জান্নাতি মেয়েরাই বাংলাদেশে না, নাই নাই নাই। আরে গাদ্দার মেয়ে বাংলাদেশে নাই রে ভাই, দৌড়।
আছে, অনেক আছে, দেখলে বোঝা যায় না, এমন একটা ভাব মনে হবে যে খাদিজার চরিত্র চরিত্রবান, বাট কিছু কিছু মেয়ের চরিত্র আজকাল এত খারাপ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য এরা কক্সবাজার পর্যন্ত চলে যায়। যুবক ভাইরা, আল্লাহ এই ধরনের মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলেই পড়া আমিন। আমারও মা আছে, আমারও বোন আছে, আমারও ফ্যামিলি আছে। প্রত্যেকটা মুসলমান পরিবারের উচিত আমার মা, আমার বউ, আমার ভাবি, আমার সংসারের প্রত্যেকটা মেয়ে হবে পর্দাশীল নারী, ঠিক কিনা বলে? আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়না আমিন। তৃতীয় কথা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য, যুবকরা একটা কাশি দাও। আজকে তো কথা বলছি একটা ফিল আছে, কারণ আমাদের দেশটা এখন পরাধীন নয়, আমাদের দেশটা এখন স্বাধীন হয়েছে। পাঁচই আগস্টের আগে আমরা কথা বললেই বলতো রাজাকার, ডানে ঠিক কয় সামনে ঠিক নাই। আপনারা বোঝেন, আপনারা কি বোঝেন না? কথা ঠিক আছে কিনা বলেন? হক কথা বললেই জঙ্গি, হক কথা বললেই মৌলবাদ। আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? ভয়টয় পান না কি রে ভাই? তো দিল থেকে ওনার নাম শুনছেন না আপনারা সবাই? উনি একটা কথা, এই কি সমস্যা, একটা কথা বলো না, না স্লোগান লাগবে না, আমি কথা বলছি। উনি বলতেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ কি জানেন, এই মৌল, এদিকে তাকান, আমার হাত দেখেন, এই মৌল এটা আসছে মূল থেকে। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে তার রসুল। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। আচ্ছা, কুষ্টিয়ার দোস্তপাড়ার ভাইয়েরা, কন্ত গাছের আগার শক্তি বেশি না গোড়ার শক্তি বেশি? উনি বলতেন বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি বেশি কইরো না, আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওই দিল্লি গিয়েই তো পড়েছে। আমরা দেখতে পাচ্ছি সাইদি হুজুরের প্রত্যেকটা কথা আজকে এই দেশের মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে যুবক ভাইরা। আর যদি কারো সাহস থাকে রাজাকার বলার, জঙ্গিবাদ বলার, একটু বলেন, পিঠের চামড়া একটাও থাকবে না আপনার কুষ্টিয়ার মাটিতে আজকে। সাবধান হয়ে যান, আমরা এখন কোনো ভয় পাই না। আমাদেরকে বলা হতো যে জোর করে, মানে ফোর্সফুলি, আরে তোরে মানতেই হবে। কি মানতে হবে? জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু।
আগে বলতে পারতাম না, আসলেই বলতে পারতাম না, বললে সমস্যা হতো, বাট আজকে আমি ওপেনলি বলছি, মিডিয়ার সামনে সবাইকে সাক্ষী রেখে বলছি, মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমানদের আপনাদের কোনো দ্বিমত কি আছে? আচ্ছা, কুষ্টিয়া তো খুলনা বিভাগের মধ্যে পড়ে, তাই না? এই আমি কিন্তু খুলনায় জন্ম, এটা কি আপনারা অনেকে জানেন? তা আমি যদি খুলনার ছেলে হই, কুষ্টিয়া তো খুলনার মাঝেও পড়ে, তো খুলনার ছেলে যদি আমি হই, আমি তো কুষ্টিয়ারও ছেলে। যুবক ভাইয়েরা, আমার সাথে ফ্রেন্ডলি কথা বলবেন। আচ্ছা দেখেন, ঢাকা আমাদের কিসের নাম? এই তো আমার সাথে কথা বলছেন, কিসের নাম? ঢাকায় গেলে দেখবেন খালি সব জায়গায় বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু সব। ওই সেই দিন আমি সাইদি সাহেবের একটা ওয়াজ শুনছিলাম, উনি একটা খুব মজার গল্প বললেন, আমি কি বলবো নাকি বলা যাবে না? উনি ওনার ভাষায় বলেছেন, আমি আমার ভাষায়, আমার ট্রেন্ডে, আমার ওয়েতে, আমার বর্তমান প্রেক্ষাপট থেকে আমি বলছি। এক লোক বিদেশ থেকে আসছে, একটা জেলা আছে, বিভাগ আমাদের চট্টগ্রাম, নাম কি? সাউন্ড পাচ্ছি সবার থেকে, বলেন সবাই কি গ্রাম? যখন উনি ফিরে আসবেন চট্টগ্রাম থেকে ঢাকার দিকে, উনি দেখছেন বিশাল বড় একটা টানেল। বলছে, আরে ভাই, এত বড় টানেল, এত গরিব দেশে, এটার নাম কি? তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে ওয়াও, অ্যামেজিং, অনেক সুন্দর, সামনে চলো। ঢাকায় আসছে, দেখছে বিশাল কারবার, চতুর্পাশে বড় বড় ফ্ল্যাট, দালান, কোঠা, বিশাল লম্বা। তো বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, সামনে আগাও। সামনে গেছে বিশাল লম্বা একটা খাম্বা। বলেন তো সবাই কি বা? বলেন সবাই কি বা? খাম্বার উপরে খালি লাইট, লাইট আর লাইট, চতুর্পাশে লাইট আর লাইট। তো সে বলছে ভাই এই জায়গার নাম কি? তো বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। তো বলছে তাই নাকি, হোয়াটস হ্যাপেনিং here, কি হচ্ছে এখানে? তো বলছে এখানে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। তো বলছে তাই নাকি, ফুটবল খেলা, চলো আমরা দেখে আসি, let's go and enjoy together, আমরা উপভোগ করি চলো খেলাটা গিয়ে। তো কুষ্টিয়ার দোস্তপাড়ার ভাইয়ারা, খেলার মাঝে হার জিত থাকে না? আরে এক দল জিতলে না এক দল হারবে, আর এক দল হারলে আর এক দল জিতবে। তো ওই লোকটা সেই দিন দল নিয়েছে বঙ্গবন্ধুর দল, বাট আনফর্চুনেটলি বঙ্গবন্ধুর দল গেছে হেরে। তো দেখবেন যেই দল হেরে যায় মাঠে, দর্শকরা এত ক্ষেপে যায়, কেউ ডিম মারে, কেউ জুতা মারে, আবার কেউ ইট পাটকেলও মারে, ঠিক আছে কিনা বলে?
তো বঙ্গবন্ধুর দল গেছে সেই দিন হেরে, তো লোকজন খেপে ক্ষিপ্ত হয়ে মারছে ইট। আজীব একটা অবস্থা, এই ছেলে পেলে আজীব একটা অবস্থা। কুষ্টিয়ার ছেলে পেলে দেখছি উল্টাপাল্টা করছে আজকের মাহফিলে। জায়গা থাকলে বসো, নয় সাইডে যাও, একটা নয়েজ করবো না তোমরা, বারবার বলছি, একটা মানুষের সহ্যের সীমা থাকে ভাই, আর না। তো কয়েকজন লোক মিলে মারছে ইট। বিদেশি লোকের কপাল খারাপ, তার কপালেও একটা লাগছে, লাগার সাথে সাথে এমনে অজ্ঞান হয়ে গেছে। দুই ঘন্টা কোনো সেন্স নাই, অজ্ঞান। দুই ঘন্টা পর আবার উঠেছে, বলছে এই ভাই আমি কোথায়? এখন ডানে এক লোক বলছে ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটালে। এই লোকটা বঙ্গবন্ধুর নাম শুনতে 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 বলছে ভাই আল্লাহর ওয়াস্তে মাফ চাই, একটু পর তোমরা আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইও না। তার মানে এই দেশে পাঁচে আগস্টের আগে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে জবরদস্তি চাপায় দেওয়া হয়েছিল যুবক ভাইরা। বাট আমাদেরকে মাথায় রাখতে হবে, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়না আমিন।